আমরা তো সবাই জানি যে নরেন ঠাকুরের কতটা প্রিয় ছিল। সেই নরেনকেই ঠাকুর একদিন গরুর সাথে তুলনা করলেন, কিন্তু কেন? আজকে সেই নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। সালটা আঠেরোশো বিরাশি, মার্চ মাসের ছ তারিখ, সোমবার। অনেক ভক্তই এসেছেন ঠাকুরের ঘরে দক্ষিণেশ্বরে। আমরা এখনও দক্ষিণেশ্বরে গেলে ঠাকুরের যে ঘরটি দেখতে পাই সেই ঘরে। তো ঠাকুর সকলকে ঈশ্বরীয় কথা শোনাচ্ছেন। দুপুর ওই তিনটের দিকে সকলে এসেছেন এবং কথা বলতে বলতে এখন দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে। ঘড়িতে তখন বিকেল পাঁচটা। এবার ভক্তরা যে যার মতন ঠাকুরকে বিদায় জানিয়ে তাদের ঘরে চলে গেলেন, কিন্তু রয়ে গেলেন শুধু দুজন ভক্ত, নরেন এবং মাস্টারমশাই। মাস্টারমশাই অর্থাৎ মহেন্দ্রনাথ গুপ্ত, যিনি কথামৃত লিখেছেন, ঠাকুরের অত্যন্ত ভালোবাসার একজন ভক্ত। তো এই দুজন রয়ে গেলেন দক্ষিণেশ্বরে। তো যেহেতু বিকেল হয়েছে, তো মাস্টারমশাই একটু চারদিকটা ঘুরে দেখছেন, ওই ভবতারিণী মায়ের মন্দির, পঞ্চবটী বন, এইগুলো একটু ঘুরছেন। আর নরেন একটি গাড়ু নিয়ে, অর্থাৎ ঘটি, জলের ঘটি, তো জলের ঘটি নিয়ে ওই হাঁসপুকুরের দিকটা গেল হাত মুখ ধুতে, অর্থাৎ ওই ঝাউবনের দিকটা আর কি। তো চারদিকটা পাইচারি করে মাস্টারমশাই যখন আবার ঠাকুরের ঘরের দিকে ফিরছেন, তখন ওই হাঁসপুকুরের কাছে এসে তিনি দেখলেন যে হাঁসপুকুরের দক্ষিণ দিকের যে সিঁড়ি, সেই চাতালে স্বয়ং ঠাকুর দাঁড়িয়ে আছেন, আর তার পাশে নরেন ওই হাতে গাড়ুটা নিয়ে দাঁড়িয়ে আছে, তার হাত মুখ ধোয়া হয়ে গেছে। তো মাস্টারমশাই এসে ওই ঠাকুরের কাছে গিয়ে দাঁড়ালেন। এবার ঠাকুর নরেনকে বলছেন, দেখ একটু বেশি বেশি আসবি। এই প্রসঙ্গে বলে রাখি যে নরেনের বয়স তখন ওই উনিশ কুড়ি বছর, সবে মাত্র ঠাকুরের কাছে নরেন আসছে, এই কয়েকদিন হলো মাত্র। তাই জন্য ঠাকুর এই কথাটি বলছেন। কি বলছেন? যে দেখ একটু বেশি বেশি আসবি, নতুন আসছিস কি না, নতুন আলাপ হলে সকলেই একটু ঘন ঘন আসে, যেমন পতি। একটু মজা করেই ঠাকুর এখানে বলছেন যে যখন বিয়ে হয় তখন পতি, যেহেতু নতুন বিয়ে হয়েছে তাই নতুন বউয়ের কাছে পতি ঘন ঘন আসে, সেইটি একটু মজা করে ঠাকুর এখানে বলছেন সেই উপমা দিয়ে যে নতুন পতির মতন ঘন ঘন আসবি। তো এই শুনে মাস্টারমশাই, নরেন সবাই হেসে উঠল। তো ঠাকুর আবার জিজ্ঞাসা করছেন, কি রে আসবি তো? নরেন হালকা হেসে ঘাড় নেড়ে এগিয়ে গেল এবং ঠাকুর এবং মাস্টারমশাই একসাথে ওই ঠাকুরের ঘরের দিকে এগিয়ে আসছেন। তো হাঁটতে হাঁটতে নরেন যেহেতু একটু এগিয়ে আছে আর একটু পিছনে ঠাকুর আর মাস্টারমশাই, তো ঠাকুর তখন মাস্টারমশাইকে বলছেন, দেখো চাষারা হাটে গরু কিনতে যায়, তারা ভালো গরু মন্দ গরু বেশ চেনে, গরুর লেজে হাত দিয়ে দেখে, কোনো গরু লেজে হাত দিতেই শুয়ে পড়ে, চাষারা তাদের কেনে না। যে গরুর লেজে হাত দিলেই তিরিং বিরিং করে লাফিয়ে ওঠে, চাষারা সেই গরু কেনে।
নরেন হলো সেই গরুর জাত, ভিতরে খুব তেজ। এখানে আমাদের লক্ষ্য করতে হবে, নরেন কিন্তু বেশি দিন আসছেন না, কোনো বিশেষ ঘটনাও ঘটেনি, অন্যান্য ভক্তদের মতন খুব সাধারণভাবে দু একদিন হলো ঠাকুরের কাছে আসছেন, কিন্তু ঠাকুরের দিব্য দৃষ্টি নরেনকে চিনতে পেরেছিলেন। তার মধ্যে যে বিপুল সম্ভাবনা, সে সম্ভাবনার খোঁজ ঠাকুর পেয়েছিলেন। তাই এই উদাহরণ দিয়ে, এই গরুর উদাহরণ দিয়ে ঠাকুর মাস্টারমশাইকে বোঝাচ্ছেন যে নরেনের ভিতরে কি আছে। সে ওই নেতানো গরু নয়, সে তিরিং বিরিং করে লাফিয়ে ওঠা গরু, যে পুরো বিশ্ব জয় করতে পারে, তার ভিতরে এতই তেজ। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।